ও ভাই, হ্যাঁ ভাই, vocabulary প্রশ্ন একটা, প্রশ্নটা একটু মনে হচ্ছে একটু আনকমন মনে হয়, আনকমন পড়তে পারে আপনার। ডিমিনিউটিভ, আমি উচ্চারণটা বলে দিচ্ছি, DIMINUTIV, diminutive.
এটা তো আমি জানি, এটা তো ক্ষুদ্র, ছোট।
কমন পড়ছে?
হ্যাঁ, কম বলছে।
আমি তো মানে এটা আনকমন, অনেকের কাছে আনকমন। ডিমিনিউটিভ, এটা কিভাবে মনে রাখতে পারি?
ডিমের মতো, ডিমই থেকে ডিম, নতুন ডিম পারে না, ছোট হয় না। মুরগি যখন ডিম পারে নতুন ডিম, তখন ছোটই তা থাকে আকারে, এইটা মনে রাখা যায়। ডিমি, ডিমি থেকে ডিম, আর নিউটিভ মানে নিউ মানে নতুন। মুরগি যখন প্রথম নতুন ডিম পারে তখন আকারে ছোট হয়,
আর ডিম পাড়ার পর যখন সে সুস্থ হয় ডিমটা, তখন কি হয়, বড় হয়, এটা হলো সুন্দর একটা টেকনিক, খুব সুন্দর একটা টেকনিক বানিয়ে দিয়েছেন।
বাচ্চা হয়ে যায়, বড় হয়।
আর আপনি একটা টেকনিক বলছেন, আমি একটা টেকনিক বলব, তারপর দর্শক আরেকটা বলবে, তার যে যেভাবে মনে রাখতে পারে। হ্যাঁ, এখানে ডিমি নিউটিভ, এই উচ্চারণটা দেখেন একটু, 2 মিনিট মনে হচ্ছে না?
হ্যাঁ, না, 2 মিনিট।
2 মিনিট মানেই তো ক্ষুদ্র, অল্প।
ছোট, হ্যাঁ, অল্প।
তাহলে 2 মিনিট মানে একবারে ক্ষুদ্র সময়। আপনারটা কিন্তু সুন্দর টেকনিক। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর টেকনিক দেওয়ার জন্য।